নমস্কার, আমি কৃষ্ণেন্দু দত্ত, আমি কলকাতাতে থাকি। আমি 5-6 বছর ধরে OCD-তে ভুগছি। আমি বুঝতে পারছিলাম না আমি কী করব। তো একদিন ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ Talk Your Mind চ্যানেলটা আমি পাই। তো আমি যথারীতি সাবিরদার সাথে যোগাযোগ করি এবং সাবিরদাকে আমার কী কী হচ্ছে সেগুলো বলি। আর সাবিরদাকে আমি আমার সিমটমগুলো বলি। আমার যেমন বাইরে যেতে ভয় লাগছিল, খেতে ভালো লাগছিল না, বুক ধড়ফড় করছিল, খিটখিটে ভাব এসে গেছিলো, কাজ করতে মন লাগতো না। আমি সব কিছুই সাবিরদাকে জানাই। সাবিরদা আমার সব কথা শোনে এবং আমাকে কাউন্সিলিং করায় আর আমাকে কিছু এক্সারসাইজ করতে দেয়। তো আমি সেগুলো এক মাস করি এবং আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আমি বলতে চাই যে সাবিরদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আরও তাড়াতাড়ি আমি সুস্থ হব যদি সাবিরদা আমার পাশে আছে। সাবিরদা আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করছে। তো আপনাদেরও যদি কোনো এরকম সমস্যা থাকে, আপনারা খুব তাড়াতাড়ি সাবিরদার সাথে যোগাযোগ করুন আর খুব তাড়াতাড়ি আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। হুম।